আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে থেকে একটা নিউজ কিন্তু দেখতেছেন যে Absher থেকে পাসপোর্ট মালুমাত করা যাবে। এখন আর সরাসরি যাওয়া যাতে যাওয়া লাগবে না, আপনার পাসপোর্টটা Absher থেকে করতে পারবেন। তো আমি এ ধরনের অনেকগুলো ভিডিও দেখলাম, তারা কিভাবে ভিডিও করছে, কি দেখছে কি বুঝছে আমি এটা বুঝি নাই। তো আমি আজকে সৌদি গ্যাজেট থেকে যে নিউজটা প্রকাশ হয়েছে ওই নিউজটাই আপনাদেরকে পড়ে শোনাবো। এরপর আপনারা বুঝবেন আসলে Absher থেকে পাসপোর্ট মালুমাত করতে চাইলে কীভাবে করবেন, কত টাকা লাগবে, তো এই আপডেটটা যে হয়েছে এখানে কি সুবিধা অসুবিধা হবে এটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে স্ক্রিনে আপনাদেরকে সৌদি গ্যাজেটের যে শিরোনামটা ওটা দেখাই, আপনারা দেখতেছেন। এরপরে নিচে যে নিউজটা করছে বিস্তারিত আমি পড়ে শোনাবো। আজকে আমি আমার নিজে থেকে কিছু বলবো না, সৌদি গ্যাজেটে যা লেখছে নিউজ করছে ওইটাই শুধু পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝবেন। তো প্রথমে তারা কি বলতেছে দেখেন, এখানে স্পষ্ট করে একদম ক্লিয়ার করে বলছে। তারপরে অনেকে হয়তো বুঝতে সমস্যা করছে, না হলে ইচ্ছা করেই এভাবে ভিডিও করছে তারা ভিউর জন্য হইতে পারে। এখানে বলা হয়েছে যে প্রবাসীদের পাসপোর্ট তথ্য এখন থেকে প্রবাসীদের পাসপোর্টের তথ্য এখন Absher প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়োগকর্তাদের অ্যাকাউন্টের মাধ্যমে আপডেট করা যাবে। প্রথম লাইনে কিন্তু বিষয়টা ক্লিয়ার, অর্থাৎ আমি যদি পাসপোর্ট মালুমাত করতে চাই, আমার কফিলকে দিলে কফিল নিজের Absher থেকে এটা মালুমাত করে দিতে পারবে, আমার Absher থেকে না। কিন্তু যারা ভিডিও আমি যতগুলো ব্যক্তিগতভাবে দেখছি সবাই একটাই কথা বলতেছে, Absher থেকে পাসপোর্ট মালুমাত করা যাবে, কোথাও যাওয়া লাগবে না। আসলে এখানে কিন্তু প্রথম লাইনে বলে দিছে নিয়োগকর্তা, অর্থাৎ কফিলের অ্যাকাউন্ট থেকে তিনি এটা মালুমাত করে দিতে পারবে। ব্যক্তিগতভাবে পাসপোর্ট অধিদপ্তর, অর্থাৎ যাওয়া যাতে সরাসরি যাওয়া লাগবে না। এই অনলাইন পরিষেবাটি গ্রহণের জন্য ভ্যাট সহ 69 রিয়াল চার্জ প্রযোজ্য হবে। অর্থাৎ কফিল 69 রিয়াল পেমেন্ট করে নিজের Absher থেকে এটা মালুমাত করে দিতে পারবে। আমার Absher না, কিন্তু Absher দুই ধরনের হয়, একটা হলো কফিলের, একটা হলো আমার ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল থেকে কিন্তু হবে না, এটা শুধুমাত্র কফিলে করতে পারবে। তো এখানে আরও কিছু শর্ত এবং কি কিছু নির্দেশনা দিছে, আমি মাঝে মাঝে আপনাদেরকে একটু পড়ে শোনাই। তো Absher প্ল্যাটফর্ম যেসব প্রবাসীদের এই পরিষেবাগুলো প্রদান করবে, যাদের বয়স 18 পরে পাসপোর্টটা করা হয়েছে, এখানে কিন্তু বলে দিছে দেখেন, তাদের পাসপোর্ট নবায়নের পরে 18 বছরের বেশি, অর্থাৎ পাসপোর্টটা করা হয়েছে 18 বছর পরে। সাধারণত প্রবাসী যারা আসে সবাই 18 বছর পরে আসে, তো এটা নিয়ে বেশি কথা বলার কিছু নাই তেমন একটা। এরপরে আসেন কিভাবে করবে, এটাও নির্দেশনা এখানে দিয়ে দিছে। Absher-এর মাধ্যমে গিয়ে পাসপোর্টের একটা পরিষ্কার ছবি এখানে সংযুক্ত করবে, যেখানের মধ্যে পাসপোর্টের নতুন তথ্যগুলো থাকবে। তথ্যগুলো থাকার পরে ওখান থেকে অটোমেটিক তারা এটা আপডেট করে দিবে। কফিলের ছবিটা কিন্তু নতুন পাসপোর্টের, পুরানটার কথা কিন্তু বলা হয়নি। বিশাল বড় নিউজ আপনারা স্ক্রিনে দেখতেছেন, আমি শুধু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদেরকে বলতেছি।
এরপরে লাস্টে আরও কিছু তথ্য এখানে দিছে, দেখেন, প্রতি 5 বছরে একবার একজন কর্মীর জন্য passport update করতে পারবে। অর্থাৎ 5 বছর যে পাসপোর্টের মেয়াদ থাকে, এই 5 বছরের মধ্যে আপনার জন্য শুধু একবারই আবেদনটা কফিল করতে পারবে, এর বেশি কিন্তু করতে পারবে না। এর পরবর্তীতে পাসপোর্ট হারাই গেলে এবং কি যদি একবার মালুমাত করছেন আবারও দ্রুত করতে যায়, এগুলো নিয়েও কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এগুলো আমি বলতেছি না, আপনার স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন। তবে সর্বশেষ যে কথাটা বলছে, যদি এখানে কোনো ধরনের প্রতারণা করতে চায়, পাসপোর্ট একটা মেয়াদ থাকা অবস্থায় আরও একটা করছে, এখানে যদি কোনো ধরনের প্রতারণা দেখতে পারে, এটার দায়ভার কফিলকে নিতে হবে। এই কথাটা স্পষ্ট বলে দিচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। তো এখন এই আপডেটটা যে হয়েছে, এটা নিয়ে সুবিধা অসুবিধা কি হইতে পারে? সুবিধার কথা বলতে গেলে এতটুকু বলতে পারি, আমরা যারা কফিলের কাজ করি, কফিল কাছাকাছি আছে, তাদের মাধ্যমে আমরা সহজে এখন থেকে পাসপোর্টটা মালুমাত করাইতে পারবো, কোনো সমস্যা হবে না। তো যারা অবৈধ আছে, অর্থাৎ যাদের কফিল নাই, হুরুব আছে, খরচ আছে, ওই ধরনের লোকেরাও কিন্তু পাসপোর্ট করে, এটা মালুমাতও করে, আমরা জানি। এখন তারা পারবে কিনা এই আপডেটটার ফলে, এখন কি তারা এই মালুমাত করতে পারবে কিনা, এটা নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু অনেকে পড়ে গেছে। তবে এখানে নিউজের মধ্যে আপনি দেখলে বুঝবেন, জাওয়াজাত যাওয়া নিয়ে কয়েকবার কথা বলছে যে কখন কখন যাইতে হবে। বলা হয়েছে যদি পাসপোর্ট হারায় যায় ওটা পুনরায় পায়, ওটা নিয়েও সরাসরি যাওয়ার কথা। অর্থাৎ বোঝা গেল এখনও জাওয়াজাতে গিয়েও আপডেট করতে পারবেন, মালুমাত করতে পারবেন। আর সহজে করতে চাইলে নিজের কফিলের কাছ থেকে করতে পারবেন। তো জিনিসটা বোঝা গেল, আপনার যদি হুরুপ থাকে, এখন আপনি পাসপোর্ট করছেন দেশে যাওয়ার জন্য, আপনি মালুমাত করতে চাইলে আগের মতোই কারো মাধ্যমে, কোনো খেদমাত মুক্তবের মাধ্যমে এটা আপডেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। এরকম করে নাই যে অর্থাৎ আবশিরাই করে দিছে, বাধ্যতামূলকভাবে আবশিরাই মালুমাত করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। এটা সৌদি গ্যাজেটের নিউজের মধ্যেই পড়লে বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এ ধরনের কোনো শর্ত উল্লেখ করে নাই যে এখন থেকে শুধুমাত্র আবশিরের মাধ্যমে করতে হবে, যাওয়া যাবে না, এরকম না। যাওয়ার জন্য সরাসরি তারা নিউজের মধ্যে কয়েক জায়গা বলছে, অর্থাৎ এখনও মালুমাতের কাজ যাওয়া যাতে গেলেও হবে, কোনো সমস্যা নাই। তো যাদের হুরুব আছে, অর্থাৎ অবৈধ আছেন, আপনার দেশে যাওয়ার জন্য পাসপোর্ট করছেন, এটা আপডেট করতে চান, ভয়ের কিছু নাই, আগের মতোই যারা এ ধরনের কাজগুলো করে তাদের মাধ্যমে এটা আপডেট করতে পারবেন, মালুমাত করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, Absher থেকে পাসপোর্ট মালুমাত করার নিউজটা কি বিস্তারিত কিন্তু বোঝানোর চেষ্টা করছি। অনেক ধরনের ভিডিও দেখবেন, হয়তো অনেকে বোঝানোর চেষ্টা করবে যে আপনার Absher থেকে, এটা বিষয়টা কিন্তু এরকম না, আপনার Absher থেকে না, শুধুমাত্র কফিলে, তাও 5 বছরে একবার। তাও বলে দিছে কোনো ধরনের প্রতারণা যদি করে তাহলেও কিন্তু ওটার দায়ভার কফিল নিতে হবে। এই লেখাটা যখন সৌদিরা দেখবে তারা কিন্তু কোনো ধরনের রিস্ক নিতে চাইবে না। আমরা জানি সৌদি নাগরিকরা সাধারণত এই ধরনের ঝামেলা কিন্তু যায় না, সবাই কিছু কিছু লোক যায়। তো এখন থেকে আপনার যদি কফিল থাকে, কফিলের সাথে ভালো সম্পর্ক থাকে, আপনি 69 রিয়াল দিয়ে কফিলের মাধ্যমে করে নিতে পারবেন, আপনার ডিউটিও মিস দিতে হবে না, কোথাও যাওয়া লাগবে না, এটা হচ্ছে সুবিধা। আর যারা অবৈধ তারাও করতে পারবেন আগের মতো, কোনো সমস্যা নেই। পাসপোর্ট করেন, মালুমাত করে দেশে যাইতে চাইলে যাইতে পারবেন। তো বন্ধু, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যেহেতু বিষয়টা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, অনেকেই ভিডিও করছে, এক একজনের ভিডিও এক এক রকম, কোনোটাই সেম না, মিল নেই। তো ভিডিওটা দেখলে সঠিক তথ্যটা মানুষ বুঝতে পারবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।